আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাকের দরবারে লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে মুসলমান হিসেবে কবুল করেছেন এবং আমাদেরকে আল্লাহর বান্দা হিসেবে কবুল করেছেন, সেই জন্য সকলে বলুন আলহামদুলিল্লাহ। তো প্রিয় দর্শক, আজকে আমরা শিখব ওযু এবং নামাজ। আপনাদেরকে আজকে আমি প্র্যাকটিক্যালে দেখাবো যে ওযু কিভাবে করতে হয় এবং ওযুর ফরজ কয়টি এবং নামাজ কিভাবে পড়তে হয় এবং কোন নামাজে কত রাকাত সুন্নাত, কত রাকাত ফরজ, ইনশাআল্লাহ। তো চলুন আমরা সর্বপ্রথম অজু দিয়ে শুরু করি। আমরা যদি নামাজ পড়তে চাই তাহলে আমাদের সর্বপ্রথম হচ্ছে যে অজু করতে হবে। তো অজু যদি শুদ্ধ না হয়, অজু যদি না হয় তাহলে নামাজ হবে না। নামাজের মেন শর্ত হচ্ছে অজু করা। তো এখন আমরা অজু শিখব যে অজুতে কয়টি ফরজ এবং কিভাবে অজু করতে হয়। তো অজুতে হচ্ছে চার ফরজ। অজুতে চার ফরজ। এক নাম্বার ফরজ সমস্ত মুখ ধোয়া। সমস্ত মুখ, এই যে চুলের গোড়ালি থেকে থুতনির এই পর্যন্ত সমস্ত মুখ, এই কানের এই লতি পর্যন্ত এই সমস্ত মুখ একবার ধৌত করা ফরজ। ফর এক্সাম্পল, আপনি যদি, আমরা সকলেই তিনবার ধৌত করি, কিন্তু আপনি যদি তিনবার না ধোন, আপনি যদি তিনবার না ধোন, একবারে ধোন, তাহলেও কি আপনার অজু হয়ে যাবে। কিন্তু তিনবার ধোয়া সুন্নাত, কারণ হচ্ছে একবারে পরিপূর্ণ নাও ধোয়া হতে পারে, সম্পূর্ণ জায়গা নাও পানি পৌঁছাইতে পারে, সেই জন্য কি আমরা তিনবার মুখমণ্ডল ধুই। তো এই সমস্ত মুখ একবার ধোয়া ফরজ, তিনবার ধোয়া সুন্নাত। এই হলো এক ফরজ। নাম্বার দুই, হাতির হাতের কনি এই পর্যন্ত ধোয়া, হাতের এই পিছনের এই সাইডটা যেন সম্পূর্ণ ভিজে। আমরা অজু করি এইভাবে এইভাবে, দেখা গেছে এই জায়গাটা পানি পৌঁছায় না, তাহলে কি যদি পানি না পৌঁছায়, যদি না ভিজে, তাহলে অজু হবে না, তাহলে অজু হবে না। আপনার এই জায়গাটা সম্পূর্ণ ভালো করে কি করতে হবে, ধৌত করতে হবে, পানি যাতে সম্পূর্ণ জায়গায় পৌঁছায়। তাহলে একবার ধোয়া ফরজ, তিনবার ধোয়া সুন্নাত। তো অজুতে চার ফরজ: মুখ ধোয়া, হাত ধোয়া, মাথা মাসেহ করা, মাথা মাসেহ করা, আর হচ্ছে পায়ের টাকনু পর্যন্ত ধোয়া। এটা হচ্ছে চার ফরজ। আপনি যদি শুধু মুখ ধুন, হাত ধুন, মাথা মাসেহ করেন এবং পা ধুন, তাহলে আপনার ওযু হয়ে যাবে। কিন্তু এটার ভিতরে আরও কি আছে? সুন্নত রয়েছে, যেগুলো কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন, সেই জন্য কি আমরা সেই পদ্ধতি অবলম্বন করি। সেটা কি, যেমন কুলি করতে হয়, নাকে পানি দিতে হয়, তারপরে তিনবার হাত ধুইতে হয়, মুখ ধুইতে হয়, এগুলো হচ্ছে সুন্নত। এগুলো কি প্রপার ওযু করার নিয়ম। কিন্তু আপনি যদি চান যে না আমি এগুলো করব না, তাহলে কি ফরজ অনুযায়ী আপনার ওযু হয়ে যাবে। তো হাত এই পর্যন্ত ধোয়া, মুখ ধোয়া, মাথা মাসেহ করা এবং পায়ের টাকনু পর্যন্ত ধোয়া, এ হচ্ছে অজু। তো আমরা অজু করি কিভাবে? সর্বপ্রথম এই কবজি পর্যন্ত তিনবার ধুত করব, কবজি পর্যন্ত তিনবার ধুত করব। তারপর বাম হাতের কবজি পর্যন্ত তিনবার ধুত করব। তারপর তিনবার কুলি করব, তিনবার কুলি করব, গড়গড়া সহিত কুলি করব। তারপরে কুলি শেষে তিনবার নাকে পানি দিব, তিনবার নাকে পানি দিব। তারপর সমস্ত মুখ তিনবার ধুত করব। তারপরে তিনবার এই হাতের কনি সম্পূর্ণ তিনবার ধুত করব। তারপর বাম হাতে, তারপরে মাথা মাসেহ করব, সম্পূর্ণ মাথা মাসেহ করব। তারপর পায়ের টাকনু পর্যন্ত ধোয়া। এখন আসুন, অজু শেষ হলো, এখন আমরা নামাজ পড়ব। তো নামাজ, ফজরের নামাজ হচ্ছে চার রাকাত, ফজরের নামাজ চার রাকাত। সর্বপ্রথম দুই রাকাত হচ্ছে সুন্নাত, দুই রাকাত সুন্নাত, তারপরে দুই রাকাত ফরজ, তারপরে দুই রাকাত কি ফরজ। তারপরে জুহুর নামাজ, জুহুর নামাজ দশ রাকাত। সর্বপ্রথম চার রাকাত সুন্নাত, তারপরে চার রাকাত ফরজ, তারপরে দুই রাকাত সুন্নাত। আসরের নামাজ হচ্ছে চার রাকাত। আর আসরের ফরজের আগে যদি আপনি চান চার রাকাত সুন্নাত নামাজ পড়তে পারেন, সেটা পড়লে সওয়াব আছে, না পড়লে গুনাহ নেই। চার রাকাত ফরজ। মাগরিবের নামাজ পাঁচ রাকাত, সর্বপ্রথম তিন রাকাত ফরজ, দুই রাকাত সুন্নাত। এশার নামাজ নয় রাকাত, এশার নামাজ নয় রাকাত। সর্বপ্রথম চার রাকাত ফরজ, এবং এই ফরজের আগে আপনি চার রাকাত সুন্নাত পড়তে পারেন, সেটা পড়লে আপনার সওয়াব, না পড়লে গুনাহ নেই। চার রাকাত সর্বপ্রথম ফরজ, তারপরে দুই রাকাত সুন্নাত, তারপরে তিন রাকাত এই বেতের, তিন রাকাত বেতের। তো এখন আমরা আসি যে জোহর নামাজ, জোহরের নামাজ চার রাকাত, সুন্নত আছে চার রাকাত, ফরজ আছে চার রাকাত। এখন এই চার না চার রাকাত নামাজের ভিতরে আমরা কনফিউজ হয়ে যাই যে সূরা কিভাবে মিলাবো, কোন রাকাতে কি সূরা মিলাবো, বা সূরা মিলানো লাগে নাকি। যদি ফরজ নামাজ হয়, ফরজ চার রাকাত নামাজে দুই রাকাতে সাথে সূরা ফাতিহার পরে আর দুইটি সূরা মিলাইতে হবে। যেমন আমি চার রাকাত নামাজে দাঁড়াইলাম, আল্লাহু আকবার, সর্বপ্রথম আমি কি করব? সানা করব, তারপরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম পড়ব, তারপরে সূরা ফাতিহা পড়ব, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এই সূরাটা পড়ব। সূরা পড়ার শেষে আমি একটি সূরা মিলাব। সূরা মিলানোর নিয়ম কি? যেমন সর্বপ্রথম সূরা হচ্ছে আলহামদুলিল্লাহ, তারপর সূরা বাকারা, উপরে কোরআন শরীফের উপর থেকে এইভাবে সূরা, শেষে যে সূরাটা সেটা হচ্ছে নাস, কুল আউযু বিরাব্বিন নাস। এখন আপনি উপর থেকে নিচে আসবেন, যেমন আলাম তারা থেকে শুরু করলেন, তারপর লি ইলাফি কুরাইশ, আর আইতাল্লাজি ইন্না আতাইনা ইজা জা তাব্বাত ইয়াদা, এইভাবে আসবে। তো এখন আমি চার রাকাত নামাজে দাঁড়াইলাম, সর্বপ্রথম সূরা ফাতিহা পড়ব। সূরা ফাতিহার শেষে আমি আলাম তারা পড়লাম, সূরা ফাতিহার শেষে আমি আলাম তারা পড়লাম, তারপরে রুকুতে গেলাম, রুকু থেকে সেজদায় গেলাম, সেজদা শেষ করে আবার আমি দাঁড়াইলাম, দাঁড়ানোর পরে আবার সূরা ফাতিহা আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহিত সূরা ফাতিহা পাঠ করব। সূরা ফাতিহার শেষে আমি লিইলাফি কুরাইশ পাঠ করলাম। এটা হচ্ছে ফরজ নামাজ, এটা হচ্ছে কি ফরজ নামাজ। তো লিইলাফি সূরা পাঠ করার পরে আমি রুকুতে গেলাম, রুকুতে গিয়ে সেজদা করলাম, সেজদা শেষে আমি প্রথম বৈঠকে বসলাম, আত্তাহিয়াতু পাঠ করব, শুধু আত্তাহিয়াতু পাঠ করব, দুরূদ শরীফ পাঠ করব না, এবং দোয়া মাসুরাও কি পাঠ করব না, শুধু আত্তাহিয়াতু পাঠ করব পাঠ করব। পাঠ করার পরে আমি আবার দাঁড়াবো, দাঁড়ানোর পরে আল্লাহু আকবার, দাঁড়ানোর পরে আমি শুধু সূরা ফাতিহা পড়ব, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়ালাদ-দাল্লিন আমিন, তারপরে আমি রুকুতে চলে যাব। এটা হচ্ছে ফরজের নিয়ম। আর যদি হয় সুন্নাত, চার রাকাত সুন্নাত, তাহলে প্রতি সূরাতে সূরা ফাতিহার পরে সূরা মিলাইতে হবে। তার মানে কি সূরা ফাতিহা তো থাকবেই, তারপরও চারটা সূরা লাগবে। প্রথম রাকাতে আলাম তারা পড়লেন, দ্বিতীয় রাকাতে লিইলাফি কুরাইশ পড়লেন, তৃতীয় রাকাতে আপনি আরো আইতাল্লাজি পড়লেন, চতুর্থ রাকাতে ইন্না আতাইনা পড়লেন। এই সুন্নাত নামাজে চারো রাকাতে সূরা মিলাইতে হবে। আর যদি ইমাম সাহেবের পিছনে, আপনি যদি ইমাম সাহেবের পিছনে নামাজে দাঁড়ান, তাহলে আপনি সূরা যদি নাও পড়েন তাও আপনার কি নামাজ হয়ে যাবে, কারণ ইমামের উপরে সম্পূর্ণ দায়িত্ব হয়। তো আর যদি আপনি চান সূরা ফাতিহা পড়তে পারেন, কোনো সমস্যা নেই, আর যদি না পড়েন তাও সমস্যা নেই। তো আর এই চার রাকাত নামাজের নিয়ম। আর যদি হয় দুই রাকাত, দুই রাকাতে ঠিক দোনো রাকাতে কী করতে হবে? সূরা মিলাইতে হবে। এখন দেখুন আমি নামাজে দাঁড়ালাম, আল্লাহু আকবার, সর্বপ্রথম পাঠ করলাম সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা ফাতিহা পড়লাম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। সূরা ফাতিহা শেষ করার পরে আমি বিসমিল্লাহির রহমানির রহিম, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল। এই ইলা আলাম তারা সূরাটা শেষ করলাম। শেষ করার পরে আমি আল্লাহু আকবার বলে রুকুতে যাব। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পাঠ করে আবার সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ, তারপরে সেজদাতে যাব। ঠিক নামাজের নিয়ম হচ্ছে এইভাবে। তো ইনশাআল্লাহ আমরা পরবর্তী ক্লাসে ইনশাআল্লাহ নামাজের যেই দোয়া, ওজুর দোয়া, বিভিন্ন যেই দোয়াগুলো আছে সেগুলো শিখব ইনশাআল্লাহ। তো আজকে আমরা শিখলাম হচ্ছে কি যে সুন্নাত চার রাকাত নামাজে চার রাকাতে সূরা মিলাইতে হবে এবং ফরজ নামাজে দুই রাকাতে সূরা মিলাবো, দুই রাকাত শুধু সূরা ফাতিহা দিয়ে পাঠ করব। আর আমরা সর্বপ্রথম নামাজের আগে অজু অজু করব, ঠিক না? তো অজু ভাঙ্গার কারণ হচ্ছে ষাটটি। অজু ভাঙ্গার কারণ হচ্ছে ষাটটি। তো ইনশাআল্লাহ অজু ভাঙ্গার কারণ হচ্ছে ষাটটি এবং নামাজ ভাঙ্গার কারণ হচ্ছে উনিশটি। তো ইনশাআল্লাহ আমরা পরবর্তী ক্লাসে, পরবর্তী পর্বে আমরা অজু ভাঙ্গার কারণ এবং নামাজ ভঙ্গের কারণ এগুলো আমরা শিখব ইনশাআল্লাহ। আপনারা যদি পাশে থাকেন ইনশাআল্লাহ আমরা একসাথে আল্লাহর ইবাদত কিভাবে সহিশুদ্ধভাবে করতে হয় সেটা ইনশাআল্লাহ শিখব। তো আজকের মতো এখানেই শেষ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।